এ, নমস্কার, আমার নাম মৃণাল কান্তি দাস, এ, পঞ্চায়েত বিজয়নগর, আর বাবার নাম অমূল্য কুমার দাস, সাবরুম সাব ডিভিশন। আমি দুই হাজার সতেরো সালে সাতটা শুয়োর নিয়ে পিগ ফার্ম শুরু করছি। উম, একটা মেল, ছয়টা ফিমেল। এরপরে ফার্ম শুরু করার পরে দেখি যে শুকরের অনেক ডিমান্ড। এরপর টিজিবির থেকে তিন লাখ টাকা লোন নিয়ে, সিসি লোন নিয়ে, এরপরে চল্লিশটা লোন শুকরের করা হয়েছে। এরপরে ওই সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে। নাম্বার ওয়ান, শুয়োরের মেডিসিনের ডিপার্টমেন্টটা সবচেয়ে বেশি প্রবলেম হয়েছে। তো আমি নিজেই ফার্স্ট টাইম ওই সময় দুই হাজার সতেরো সালের লাস্টের দিকে যাই, আমি বাইরের থেকে ট্রেনিং নিয়ে আইছি রাজস্থান থেকে। ট্রেনিং নিয়ে আসার পরে আবার <clears throat> ফার্মটার একটু ঠিকঠাক করাইয়া, ফার্ম ওই সময় কম আছে, একদম চোদ্দোটা শুয়োর হয়ে গেছিলো। এরপরে ট্রেনিং করাইয়া আবার চল্লিশ চল্লিশটা শুয়োর করার পরে শুকরের অনেক ডিমান্ড দেখি। ডিমান্ড হওয়ার কারণে, ডিমান্ডের পরে আমি আবার টিজিবির থেকে আঠাশ লাখ টাকা লোন নিয়েছি। লোন নিয়ে এবার আমি বড় একটা রুম করছি আটচল্লিশ রুমের। আটচল্লিশের রুম করে এখানে পঞ্চান্ন লাখ টাকা খরচ করছি। ওই সময় শুকরের প্রচুর ডিমান্ড আছিল। এটা দুই হাজার বিশের দিকে লোনটা নিয়েছি। তারপরে দুই হাজার ইয়ার করোনার প্রবলেমের কারণে ফার্ম আমার অনেক প্রবলেম হয়ে গেছে, শুকরে বিক্রি হয় না। এবার টিজিবি ইয়ার থেকে, পিএনবির থেকে আমি সিসি নিয়েছি আবার ফর্টি ফাইভ লাখ টাকা। এবার সিসি নিয়ে আরেকটা রুম করতে লাগছে বাধ্য হয়ে, শুকর বিক্রি হইতেছে না এই সময়। এই আসামে শুধু একটা লট বিক্রি করছি ছাব্বিশ লাখ টাকার একদিনে, আর মিজোরাম দু তিনটা লট বিক্রি করছি তিরিশ চল্লিশ লাখ টাকা করে এমনই। আর এরপরে আমি আরেকটা ঘর দিতে লাগছে এগারো লাখ টাকা, এই তেইশ লাখ টাকা খরচ করে। আমার ঘরের পিছনে টোটালি খরচ হয়েছে, প্রথম যে ঘরটা দিয়েছি এগারো লাখ টাকা, দ্বিতীয়টা ফর্টি ফিফটি ফাইভ লাখ টাকা, আর তৃতীয়টা তেইশ লাখ টাকা। এ, এই তিনটা ঘর করা হয়েছে। এ- এগুলো অক্ষণের শুয়ারের করোনার পরে শুয়ারের বিজনেসটা মোটামুটি ঠিক আছিল। বর্তমানে বিজনেসটা একটু খারাপ আছে। এ, আর ইয়েতে অক্ষণ বর্তমানে আমার কাছে শুকর আছে প্রায় বারোশো, ছোটো বড় মিলাইয়া এমনই আছে বারোশো। আর আমার বারো জন এ, কর্মচারী আছে। বারো জন কর্মচারীর মধ্যে সে আমার কর্মচারী বারোটা পরিবারে আমার ফার্মের উপর চলতেছে এবং নিজের পরিবারও চলে। এ, এবং আর্থিকভাবে তারা সবাই মোটামুটি ভালোই স্বাবলম্বী। কর্মচারীগুলিও, তারা আমি নয় দশ হাজার থেকে আঠারো হাজার পর্যন্ত বেতন দিই, খাওয়া দাওয়া সব ফ্রি। আর ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জায়গার থেকে আমার এখানে ফ্রি ট্রেনিং করানো হয়। এ, অনেক প্রায় এখন এই এখন পর্যন্ত একশোর উপরে ট্রেনিং করে নিচে আমার ফার্মের থেকে, এবং ট্রেনিং সার্টিফিকেটও দেওয়া হয় আমার থেকে। ডিপার্টমেন্টে অনেক সুযোগ সুবিধা এখান থেকে এ, পায় তারা। হাইয়েস্টলি আমি একবার একজন স্পেশালিস্ট আইনে আসাম থেকে আঠাশ জনের ট্রেনিং দিছি তিন দিনের। তো এইটাই এই আমার ফার্মের ইয়া।
আপনি।